আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট কয়েকটি দোয়ার আমল আপনাদেরকে একদম পানির মতো সহজ করে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব এবং করাইয়া দিব। আমার সাথে সাথে নগদ কিন্তু আপনারা আমলটা করবেন। দেখেন, আমলটা করার পরে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যায় কিন্তু আমলটা করবেন। দেখবেন এই আমল এমন পাওয়ারফুল যে আমলের কারণে আপনার জীবনের গুনাহগুলো তো মাপ হবেই, শুধু গুনাহগুলো মাপ হয়ে কিন্তু থাকবে তা কিন্তু নয়, আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। অনেকেই প্রশ্ন করে থাকেন, হুজুর টাকা পয়সা ইনকাম করতেছি কিন্তু এই টাকা পয়সা ইনকামের মধ্যে কোনো বরকত নেই, বরকত কিভাবে আসবে? আপনি নবীজির শেখানো আমলগুলো করেছেন কখনো? কখনো করেন নাই। সুতরাং আজকে সুবর্ণ সুযোগ, শিখে যান ইনশাআল্লাহ। নবীজির শেখানো প্রত্যেকটা আমল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল। চক্ষুগুলো বন্ধ করে ইখলাসের সাথে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে যদি আপনি আমলগুলো করতে পারেন, কিছুদিন আমল করে দেখেন না, আমলের মাধ্যমেই কিন্তু সব সমস্যার সমাধান করা যায়। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যারা আমাকে ভয় করে, আমার ইবাদত বন্দেগী করে, আমি তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই সে কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। রিজিকের খাজানা, ধনভাণ্ডারের চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার হাতে, সুতরাং তার কাছে চাইতে হবে। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ এবং জমিনের ধনভাণ্ডারের চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার হাতে। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে একমাত্র আল্লাহ তাআলা রিজিক দিয়া থাকে। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে রিজিকের মালিক একমাত্র গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে, আল্লাহ বলেন সমস্ত প্রাণীকে আমি আল্লাহ রিজিক দিয়া থাকি। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আসুন নবীজির শিখানো ইখলাসের সাথে কয়েকটি আমল আজকে আমি আপনাদেরকে করাইয়া দিব। শব্দে শব্দে স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমলগুলো করবেন। দেখেন, বৃহস্পতিবারে কিন্তু আল্লাহ তাআলার আকাশের দরওয়াজা খোলা, আপনি যা চাইবেন আল্লাহ তাআলার নিকট তাই পাইবেন। নবীজি কিন্তু বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, ওগো আল্লাহর রাসূল, আপনি প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে আল্লাহ তাআলার নিকট বান্দার আমল নামাগুলো উপস্থাপন করা হয়। সুতরাং আল্লাহ তাআলা যখন দেখবে আমি রোজা অবস্থায় আছি, তখন আমার মর্যাদা আরো বৃদ্ধি করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আসুন, আজকে আকাশের দরওয়াজা কিন্তু খোলা, দিনে অথবা রাত্রে যে কোনো সময় কিন্তু আপনারা আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে সর্বপ্রথম দুরূদ শরীফটা ৩বার পাঠ করে নিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো কিছু চাইবা আল্লাহ তাআলার নিকট, তখন কিন্তু তওবা ইস্তেগফারের মাধ্যমেই চাইবা। সর্বপ্রথম তোমার জীবনের যৌবনের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবা, এরপরে ধনভাণ্ডারের জন্য আল্লাহ তাআলার নিকট বলবা, আল্লাহ তুমি আমাকে গায়েবী রিজিক দিয়া দাও। তাহলে আসুন সর্বপ্রথম আমরা ইস্তেগফারের ছোট্ট একটি দোয়া, যে দোয়াটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক কিবতিকে থাপ্পড় মেরে মেরে ফেলেছিলেন, এই কিবতি মরে গিয়েছিল, এটা একটা অপরাধ ছিল। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অপরাধকে ক্ষমা করে দিয়েছিলেন ছোট্ট এই দোয়াটা আমল করার কারণে। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যেও দেখে দেখে ৩বার পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আল্লাহু আকবার। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাই ইউনূস যখন সে মাছের পেটে ছিল তখন কিন্তু তার একটা মুসিবত ছিল, মাছের পেটে থেকে একটি দোয়া পাঠ করেছিলেন, যে দোয়াটা পাঠ করলে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখে। আল্লাহু আকবার। ফেরেশতার মাধ্যমে আপনাকে সংরক্ষণ করবে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। মানুষের হেফাজতের জন্য কিছু ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন, যে সমস্ত ফেরেশতারা মানুষকে তার আগে পিছে ডানে বামে চতুর্দিকে তাকে হেফাজত করে। আল্লাহু আকবার। তাহলে আসুন দোয়াটা ৩বার আমার সাথে সাথে পাঠ করুন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা, লা ইলাহা ইল্লা, বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরপরে আসুন রিজিক বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম অনেক পছন্দনীয়। আল্লাহ তাআলা বলেছেন এই গুণবাচক নাম ধরে যদি কেউ জিকির করতে পারে অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দিয়া ভরপুর করে দিব। 11 বার পাঠ করবেন, এক সকাল এক বিকাল। আল্লাহু আকবার। এখন আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে গুণবাচক আল্লাহ তাআলার পাওয়ারফুল সে দোয়াটি পাঠ করুন 11 বার। ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, বলেন ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাক। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে ইসমে আজমের দোয়াটা পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আমার সাথে সাথে একবার ইসমে আজমের দোয়াটা পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এমন পাওয়ারফুল ইসমে আজমের দোয়া যদি আপনি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যায় ইসমে আজমের দোয়াটা ইখলাসের সাথে পাঠ করার কারণে। এরপরে সংক্ষিপ্ত মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখের মধ্যে পড়ে আছি, কষ্টের মধ্যে পড়ে আছি, পেরেশানির মধ্যে পড়ে আছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি, আল্লাহ বালা মুসিবতের মধ্যে পড়ে আছি, তুমি আমার এই সমস্ত সমস্যার সমাধান করে দাও। আল্লাহ তুমি আমার দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। অনেক দিন ধরে চেষ্টা করতেছি ঋণ পরিশোধ করার জন্যে, আমি করতে পারতেছি না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। সংক্ষিপ্ত মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে বিনাইয়া বিনাইয়া আপনাকে কেঁদে কেঁদে বলতে হবে, ভাই একটু কষ্ট করে আমলগুলো করেন না, জীবনেতে অনেক সময় নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে সামান্য সময় নিয়ে কি পারবেন না? অবশ্যই আপনারা পারবেন, আপনাদেরকে পারতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আল্লাহ তুমি তোমার বান্দাবান্দিদেরকে এই গুরুত্বপূর্ণ পাওয়ারফুল দোয়াগুলো বেশি বেশি করে এক সকাল এক বিকাল আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আপনাদের উদ্দেশ্যেই কিন্তু এই চ্যানেলটা খোলা হয়েছে, আপনারা যাতে করে শরীয়ী মাসআলা মাসাইল বিধিবিধানগুলো জানতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।